আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা আপনাদেরকে গাড়ি দেখাচ্ছি, লুপ 60 রিমোট কন্ট্রোল ফায়ার ফাইটিং রোবট হিসেবে পরিচিত।
আমি কি ক্যামেরার সামনে ঢুকি?
দেখুন এই গাড়িটি কিন্তু রিমোট কন্ট্রোল।
স্বয়ংক্রিয়, এটা
ভাই এই গাড়ি সম্পর্কে কিছু বলেন,
রিমোটের মাধ্যমে এটা পরিচালিত হয়, রিমোটের মাধ্যমে।
আর এটার বিশেষত্ব কি?
এটা হইলো মনে করেন যে যেসব জায়গায় অতিরিক্ত ধোঁয়া, আগুন বেশি হয় বা ওই পেট্রোল পাম্পে আগুন হয়, খোলা জায়গা, এসব জায়গায় এসব গাড়িতে ফায়ার ফাইটিং করতে সুবিধা হয়। শুরু হোক।
আজকে এই গাড়িটি অপারেটিং করতেছেন আমাদের এক বড় ভাই ড্রাইভার তহিদুল ইসলাম, দেখতে পাচ্ছেন আপনারা। রিমোট কন্ট্রোল ফায়ার ফাইটিং রোবট হিসেবে এটা পরিচিত। একটু যদি আপনাদেরকে সামনে থেকে দেখাই, দেখুন এই গাড়িটি যদি আগুনের কাছাকাছি যদি আমরা যেতে না পারি, সেই ক্ষেত্রে দূরবর্তী স্থান থেকে পানি ব্যবহার করার জন্য এই গাড়িটি অনেক কার্যকর। একটু পরে এটা পানি ছাড়া হবে, আপনাদেরকে সবাইকে দেখাবো, পাশে থাকুন। একটু পেছন সাইডটা দেখাই আপনাদেরকে। এবং দেখেন এই গাড়ির চাকা কিন্তু মানে প্রতিটা গাড়ির মতো চাকা না, এটা কিন্তু অন্য সিস্টেম। এই দেখেন রিমোট কন্ট্রোল ফায়ার ফাইটিং রোবট।